তাহলে আজকে একটা আমাদের দুর্ঘটনা ঘটে গেছে। কারণ হচ্ছে আমার যে নদীর যে বোনটা আমাদের সঙ্গে এসেছিল, কাল রাত্রে তার ডায়রিয়া হয়ে গেছে, মানে পাতলা পায়খানা, বমি। তা ওর এখানকার খাবার খেয়ে পেটের একটু সমস্যা দেখা দিয়েছে, তার জন্যে আমাদের আজকে আমরা বাড়ি যেতে পারিনি। কারণ বাড়ি যাওয়ার টিকিট কনফার্ম ছিল আমাদের সবারই। আমরা নজনা এসেছিলাম, সেই নজনা দেখুন আমরা অন্য লজ নিয়েছি। আজকে লজটা দেখুন, যেহেতু ডাক্তার বলেছিল যে ছেড়ে দেওয়ার চেষ্টা করব, তা আমরা লজ ছেড়ে দিয়ে আমরা হসপিটালে চলে এসেছি। তা হসপিটালে আসার পরে ডাক্তার আমাদেরকে বলল যে দেখুন এই রুগী এখন ছাড়া যাবে না, কারণ এনার শরীরটা অসুস্থ এখনও আছে, ট্রেনে যেতে যেতে হয়তো বিপরীত কিছু হতে পারে, তার জন্যে না নিয়ে যাওয়াই ভালো। তা আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করলাম যে ঠিক আছে, তাহলে একটা দিন তো একটা দিন থেকেই যাই। আর দেখুন সারা রাত কেউ ঘুমায়নি, তার জন্য দেখুন সবাই ঘুমোচ্ছে, কিন্তু আমি এখনই ঘুম থেকে উঠলাম। আমি আমার এই দাদুর পাশে এখানে শুয়েছিলাম, এখন হসপিটালে যেতে হবে, তাই তো সারা রাত ঘুমোয়নি, এই জন্যে সবাই ঘুমোচ্ছে। আর আমার যে ওয়াইফ সে কিন্তু হসপিটালেই আছে। তা আমি এখন যাব সে হসপিটালে গিয়ে দেখি কি করছে এখন, ডাক্তারের কাছে পরামর্শ একটা নিয়ে আসি, ডাক্তার কি বলে। তা চলুন যাই হসপিটালটা। সত্যি কথা বলতে কি, এখানে আসার পরে এখানে বড় কোনো হসপিটাল নেই, এই হসপিটালটাই সবথেকে বড় হসপিটাল এখানকার। তার জন্যে এই হসপিটালে রাত একটার সময় আমি নিয়ে এসেছিলাম। আমি সেই রাত একটার যে নিয়ে এসেছি, কত কষ্ট কত কষ্ট করে এসেছি সে আমিই জানি। কারণ অচেনা দেশ, মানুষে বলে যে যেখানে কারোর কোনো পরিচয় নেই আমাদের কারোর সাথে, তার জন্যে আমাদের খুব কষ্ট হয়েছিল আনার সময়। রাত একটার সময় কোথায় অটো পাবো, টোটো পাবো। লজ মালিককে বললাম, লজ মালিক বলছে এত রাতে কোথাও কিছু পাওয়া যাবে না। কিন্তু আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে আমি আর আমার রিঙ্কু বোনের বর সেই ভগ্নিপত রতন, তাকে নিয়ে এসেছিলাম। রাস্তায় ঘুরে ঘুরে সেই একটা টোটো পেয়েছিলাম, সেই টোটোতে করে নিয়ে এসে আমি হসপিটালে ভর্তি করি। আর সবাই কিন্তু হসপিটালেই ছিলাম, টোটোতে করে এসেছিলাম। যাক, এখন আমি হসপিটালের দিকে যাচ্ছি, তা আপনাদেরকে দেখাবো যে কোন হসপিটালে ওকে ভর্তি করেছি, আপনারা দেখতে পারবেন। চলুন যাই একবার হসপিটালে দেখে আসি। তাহলে আপনারা তো সবই শুনলেন, হসপিটালে যাব। সবাই তো ঘুমিয়ে আছে, এরা তো ডাকতে পারছি না, কারণ ঘুমানোর লোক ডাকা ঠিক হবে না, ওরা ঘুমোক, আবার রাত্রিবেলায় ওখানে থাকতেও হতে পারে। তা আমি এখন হসপিটালে যাচ্ছি, আমার বোন কেমন আছে দেখাচ্ছি। এই যে নতুন হোটেলে ঢুকেছি, সেই হোটেলের রাস্তাতে আমি বেরোচ্ছি এখন। দেখুন এই যে রাস্তা, ওই যে সামনে হচ্ছে হসপিটাল, সামনে যে বোর্ডটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে হসপিটাল। ওই বোর্ডটা দেখিয়ে আমি ভিতরে ঢুকবো।
বেশি দূর নয়, সামান্য একটু রাস্তা, আমি প্রায় চলে এসেছি। দেখুন উপরের বোর্ডটা যেটা আছে, বোর্ডটাতে লেখা আছে দীঘা রাজ্য সাধারণ হসপিটাল, দীঘা পূর্ব মেদিনীপুর। এই হসপিটালটা এই হচ্ছে হসপিটাল। রাত্রে একটা সময় বোনকে ভর্তি করেছিলাম, সেই হসপিটালে এখন আমি ঢুকবো। ওল্ড দীঘা এদিকে চলে গেল আর নিউ দীঘা এদিকে চলে গেল। তাহলে এই হচ্ছে হসপিটালের গেট। আমি এখন হসপিটালে ঢুকবো। এই হসপিটালের এই যে রাস্তা, এইটাই হচ্ছে হসপিটাল। হসপিটালের সেই ওয়ার্ডে আমি চলে এসেছি। দেখুন সেলাইনগুলো ঝুলানো আছে। এই যে আমার বোন, এখন শরীরটা একটু এখন ভালো লাগছে? হ্যাঁ, এখন ভালো লাগছে তো?
হুম। হুম।
বেশ। এই যে আমার বোন, সেলাইন চলছে সকাল থেকে। আর এই যে বসে আছে বোনের কাছে, এও সেই সকাল থেকে বসে আছে এখানে। আমরা খুব চিন্তার মধ্যে ছিলাম, যাই হোক এখন সুস্থ আছে, একটু দেখে খুব ভালো লাগলো। তোমার কেমন লাগছে? ভালো লাগছে তো শরীরটা? বেশ, ঠিক আছে। এই একটা সেলাইন, সেলাইনটা শেষ হতে গেল, আর একটা এইটা লাগাবে নতুন। যাবো এখন ডাক্তারের কাছে, আমি গিয়ে ওটা লাগাতে বলবো। সত্যিকারে খুবই খারাপ লাগে নিজেদের কেউ যদি এরকম অবস্থা হয়, খুবই খারাপ লাগে। তা আমাদেরও খুব কষ্টের মধ্যে দিয়ে আমরা রাতটা পার করেছি, খুব চিন্তার মধ্যে ছিলাম। যাক, এখন বোনের মুখের কথা শুনে একটু ভালো লাগলো যে না, এখন হয়তো সুস্থ হয়েছে। এখন <clears throat> দেখা যাক কালকে বাড়ি যেতে পারবো কিনা বলতে পারছি না, তার চেষ্টা করব যাওয়ার জন্যে। তাহলে আমরা এখন হোটেলে যাচ্ছি দুজনাতেই।
বোন একটু ঘুমোচ্ছে,
একটু ঘুমোচ্ছে, একটু ঘুমোক। আর আয়া একটা ঠিক করে দিলাম সারা রাত থাকার জন্যে। আয়াটা অনেকটা সুস্থ আছে।
অনেকটাই সুস্থ আছে।
আয়াটা আয়াটা ঠিক করে দিয়েছি, আয়াটা সারা রাত ওনাকে দেখবে আর কি, তার জন্য আয়াও দিয়ে দিলাম। এই এখানে আমরা তো চিনি না, যার জন্যে আমাদের অনেক কিছু বুঝতে কষ্ট হতে পারে বা অসুবিধা হতে পারে, তার জন্যে কিন্তু আমি আয়া দিয়ে দিলাম যে এখানে যাতে ট্রিটমেন্টটা ভালো হয়। উনি আয়া কিন্তু এখানকার চাকরি করে হসপিটালে, সেই আয়া দিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। তা চলুন যাই এবার বাইরে, চলো
আসিস না, একটু ঘুমাও।
আমরা বেরিয়ে যাব, যাচ্ছি বেরিয়ে। তাহলে আমরা এখন হসপিটালের বাইরে এসে চা খাচ্ছি সবাই মিলে। হুম, চাটা খেয়ে আমরা রুমে একবার যাব। রুমে গিয়ে ওর জন্য আবার খাবার টাবার কিছু রেডি করতে হবে। কি ভাত খাবে, ভাত হলে পরে তো আমার হসপিটালে দেবে বলেছে। আমাদের যে দিদিকে রেখে এসেছি, সে দিদি বললো যে ভাত খেলে আমি তোমাকে ভাত এনে দিয়ে দেবো। তো আমরা যে দিদিকে রেখে এসেছি উনি বললো যে ভাত যদি খায় আমরা ভাত এখান থেকে দিয়ে দেবো। তা দেখি ডাক্তার যদি বলে ভাত খেতে তাহলে ভাত খাওয়াবো, আর নইলে বিস্কুট আছে, মুড়ি আছে, যা খাওয়াতে পারে সেটাই খাওয়াবো।
সত্যি বলছি বন্ধুরা, খুব কষ্টের মধ্যে দিনটা পার করলাম, খুব কষ্টের মধ্যেও আছি, কারণ ভোগান্তি, ভোগান্তি কাকে বলে সেটা আমার বুঝে গেলাম। তাহলে আমরা হসপিটাল থেকে আমরা চলে এলাম লজের দিকে। এখন আমরা লজে ঢুকবো। এই রাস্তাটা পুরোটা সমুদ্রের ঘাটে গেল। তা সকাল থেকে আমরা কিন্তু আজকে কোথাও যাওয়ার চান্স আমরা পাইনি। সারাদিন তো এদিক ওদিক কাটালাম, আবার এসে এই লজটাতে ঢুকলাম। আর হসপিটালে তো বারবার যেতে হবে, এক ঘন্টা পর পরই আমাদেরকে যেতে হবে। যতটা পারি আপনাদের সামনে গিয়ে তুলে ধরবো ওটা। এই যে লজে ঢুকছি আমরা, দেখুন আমরা লজে ঢুকে গেলাম।
না না, আমি ফোন
দাদু ঘুম হয়েছে তোমার?
বা ভাইয়ের জন্য কি আনছি দেখো তো ভাই।
দেখো ওইদিকে সব ঘুমোচ্ছে।
আচ্ছা বাবা, আছো আমার কোনো গলাটা ধরে না। ওলো ওলো শোনা যায়।
আমি এই হোটেলে খাবারটা নিতে এসেছি। আমরা যেখানে আছি ওখানে হোটেলে হোটেল নেই, আছে শুধু দুপুরবেলা খাওয়ার জন্য, রাতের বেলা কোনো হোটেল খোলে না ওখানে। তার জন্য আমরা ওল্ড দীঘাতে এসেছি খাবারটা নিতে। এখন রুটি আর তরকা নিয়ে যাব। রুটি খাবে চারজনাতে, আর আমরা কয়েকজন আছি, মুড়ি খাবো কলা দিয়ে। আর আমি কিছু নাও খেতে পারি, ঠিক নেই, আমার সেরকমটা ভালো লাগছে না। কদিন ধরে খুব আনন্দ ফুর্তি করেছিলাম, কিন্তু আজ দুটো দিন খুব মনে খুব অবস্থা খুব খারাপ, ভালো লাগছে না কিছু। যেহেতু বোনটার এই অবস্থা, তার জন্যে ভালো লাগছে না। তা এখনটা আমরা খাবারটা নিয়ে চলে যাব। আমাদের রতন একটু ওইদিকে গেল ঘুরতে, ঘুরতে নয়, একটা জিনিস কিছু আনতে গেছে হয়তো, এখান থেকে আমরা নিয়ে যাব। তা রতন আসুক, ওখানে রুটি বানানো হচ্ছে দেখুন ওইখানে। কোথায় গেছিলি, ঘুরে এলি?
হ্যাঁ, এই তো বসে এলাম। এই যে
এটাই হচ্ছে ওল্ড দীঘা। আমার নাতির জন্য দেখুন ভাত আর ডাল নিয়ে নিলাম। এবার ওই দিক থেকে সিদ্ধ ডিমটা নিয়ে নেবো, আর কিছু কলা নিয়ে নেবো। কটা রুটি আনছেন?
পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, সব দিয়েছি, পাতা দিয়েছি, কোনো অসুবিধা
কটা কটা রুটি দাদা?
আপনার ভালো লাগে হ্যাঁ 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 ষোলো পিস।
ষোলোটা রুটি দিয়েছেন তো? ষোলোটা। এবারে আমাদের রুটি, এখানে তরকা, পেঁয়াজ, লঙ্কা সব নেওয়া হয়ে গেছে, পাতাও নিয়ে নিয়েছি। এবার আমরা হসপিটালের দিকে রওনা দেবো। সবাই ওঠো, তোমাদের খাবার নিয়ে এসেছি।
জল তো ওইটাই রয়েছে, ওইটাই।
না ওটা শেষ হয়ে গেছে তো, অনেক জল নেই, ও রাত যাবে না, তার জন্যে এই যে আমাদের খাবার রুমে চলে এসছে, কেননা এখানে হোটেল নেই, তার জন্যে ওল্ড দীঘাতে যেতে হলো। আর এই বিসলেরি জলটা নিয়ে এলাম দশ লিটার, আর এই খাবার থালা নিয়ে এলাম।
হ্যালো,
হ্যাঁ, আমার দাদু ভাইয়ের জন্যে দু বাটি ডাল, ভাত, একটা ডিম সিদ্ধ, ঠিক আছে।
কোথায় গেছিল? দিয়ে তারপরে
আর আমাদের জন্যে মানে চারজনের জন্যে তোতন, মনা, পিয়া আর হচ্ছে রতন, চারজনের জন্য রুটি আর হচ্ছে তরকা।
আমার দুই পিস তিন পিসি এক পিসা, মা বাবা আমার বোন, এই যে পাঁচ ফ্যামিলি এসছে বুঝলা, একসাথে হয়ে যেত সবাই ফ্যামিলি গেছে, আমাদের ফ্যামিলি আমরা রয়ে গেছে, বাকি বাড়ির ফ্যামিলি রয়ে গেছে।
আর আমাদের আমাদের হচ্ছে আমার আর এই একজনা বসে আছে দেখো, আর দুজন শুয়ে আছে, এদের জন্য মুড়ি আর কলা। কিন্তু আমি কলাটা খাবো না,
হ্যাঁ হ্যাঁ, সেরকম দেখায় ওই জন্য চলে গেছে।
শুধু মুড়ি খাবো জল দিয়ে, আর লঙ্কা আছে লঙ্কা দিয়ে খাবো, ব্যাস।
আর এটা আবার ঠান্ডা লেগে গেছে, ওই কথাটা শুনে তো বলছিলাম, আমি আমি বিশেষ করে
এই আমাদের রাত্রের ডিনার আজকে এখানে শেষ করব। দেখুন আমরা তাহলে এখন খেতে বসে গেছি। রুটি এনেছি, কলা এনেছি, মুড়ি এনেছি, সেগুলো আমরা খাওয়া শুরু করলাম। আজকে রাত্রের ডিনার কিন্তু এইটাই, কারণ আমাদের সবারই পেট একটু এরকম জামজাম আছে, তার জন্যে আজকে এই হালকা খাবারই খাবো। তা কি বলবো, এখন খাওয়া দাওয়া করে দেখি আবার বোনটাকে দেখতে যাব সবাই মিলেই, দেখে এসে তারপর আমরা এখানে আবার চলে আসবো। তা খাওয়ার পরে যাওয়াটা দেখাও আপনাদেরকে, গিয়ে ওকে দেখাবো কেমন আছে। এবার আমরা কিন্তু হসপিটালে যাওয়ার জন্য সব রেডি হচ্ছি। আমি নেমেছি আর সবাই আস্তে আস্তে জুতো পরছে, নামবে। তাহলে সবাই এক এক করে নামছে সিঁড়ি দিয়ে, আমরা সব হসপিটালে যাব আর বোনটাকে দেখতে কেমন আছো দেখে আসি। কালকে সকালবেলা যদি বেরোতে পারি বেরিয়ে যাব, আর যদি না হয় ছটা পঁচিশে একটা ট্রেন আছে বিকালে, সেই ট্রেনটা যদি যেতে পারি, যদি ডাক্তারে বলে যে হ্যাঁ নিয়ে যাও অসুবিধা হবে না, তাহলে কালকে ছটা পঁচিশের ট্রেন ধরে আমরা বেরিয়ে যাব। চলুন যাই হসপিটালে। তাহলে চলো সবাই।
ঠান্ডা আর কি কুয়াশা পড়েছে, মানে সকালবেলায়। আর হচ্ছে আমরা তো সারা রাত ছিলাম হসপিটালে, হসপিটালে যা কুয়াশা ছিল সকালবেলা তো আমি যেতে পারছি না এত ঠান্ডা এখানে। এখানে চারিদিকে বোঝা যাচ্ছে লাইটের আলোতে আলোতে যে এত কুয়াশা পড়ে এখানে।
আমরা এখন আপাতত ছজনাতে এলাম, কারণ ঘরের মধ্যে রুমেও থাকতে হবে কাউকে। এখন যাই গিয়ে দেখি কেমন আছে ও। ওটো। তাহলে আমরা হসপিটালে এসেছি, দেখেছি ভালো আছে এখন, কোনো অসুবিধা নেই, খুব সুস্থ হয়ে গেছে। কালকে মনে হয় আমরা নিয়ে চলে যাব।
এখন একটু সুস্থ আছে। আমরা এলাম, দেখুন এই যে এখন ভাতটাকে চটকিয়ে জল, শুধু জলটা খাওয়ানো হবে। যাক অনেকটা সুস্থ হয়ে গেছে, কোনো অসুবিধা হয়তো আশা করি হবে না। বেশ, তাহলে আমরা ডাক্তারের কাছে কথা বলি, দেখি চলে যাওয়া জানি, ঠিক আছে। আমরা এখন এলাম দেখতে, দেখতে এসে দেখছি অনেকটা সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আর এই যে মরু ভাত মাখাচ্ছে, এটাকে একবারে ভালো করে মাখিয়ে আর কি জলটা শুধু খাওয়াবো, ভাতটা খাওয়াবো না, শুধু জলটাই খাওয়াবো। এখন পেটে সহ্য হচ্ছে না, যা খাচ্ছে সহ্য হচ্ছে না, ওই জন্যে একটুখানি।
নুন হলে একটু
বেশ, তাহলে তোমরা এই ওকে তাহলে খাওয়া, খাওয়ানোর পর দেখ কেমন হয়, আমরা যাই দেখি
যা নুন নিয়ে চলে যা,
একটু নুন নিয়ে আসি,
ডাক্তারের কাছে,
খাইতে পারবো
নুন ছাড়া খেতে পারবে না।
ডাক্তারের সঙ্গে একটু কথা বলি, পরামর্শ করি, দেখি নিয়ে যাওয়া যায় নাকি, ঠিক আছে।
খাইতে খাইতে পারলে তো ভালো।